জীবন অনেক সময় আমাদের কঠিন পরীক্ষার মুখোমুখি করে। হারানো স্বপ্ন, ব্যর্থতা, প্রিয়জনের দূরে সরে যাওয়া, এসব কিছুই আমাদের ভেঙে ফেলতে পারে। কিন্তু মনে রাখতে হবে, অন্ধকার যত গভীরই হোক না কেন, আল্লাহর রহমতের আলো কখনোই নেভে না। কোরআন এবং হাদিস আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা রাখলে কোনো পরিস্থিতি স্থায়ী হতাশার কারণ হতে পারে না। আসুন পবিত্র কোরআন ও নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু অনুপ্রেরণামূলক কথা জেনে নিই, যা আমাদের জীবনকে নতুন করে গড়তে সাহায্য করবে। আল্লাহ কারো ওপর তার সাধ্যের বাইরে দায়িত্ব চাপান না। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেবেন। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি তোমাদের সাথে আছি, আমি শুনি এবং দেখি। তোমাদের যদি কষ্ট হয়, তবে জানবে যে শত্রুদেরও একই কষ্ট হয়েছে। আর এইসব পরিস্থিতি আল্লাহ পরখ করে দেখেন কে বেশি ধৈর্যশীল। তোমরা যদি কৃতজ্ঞ হও, তবে আমি তোমাদের আরও বেশি দেব। ভয় করো না, আমি তোমাদের সাথে আছি। আমি শুনছি এবং আমি দেখছি সব কিছু। যারা ধৈর্য ধরে ও ভালো কাজ করে, তাদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। নিশ্চয়ই প্রত্যেক কষ্টের সাথে স্বস্তি আছে। তোমরা দুঃখ করো না, নিশ্চয়ই তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ঈমানদার হও। নিশ্চয়ই ঈমানদাররা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, কেবল সেই লোকেরাই নিরাশ হয় যারা হয় কাফের। এবার আসি হাদিস থেকে 10টি আশার বাণী নিয়ে। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি, সে আমার সম্পর্কে যেমন ধারণা রাখে আমি ঠিক তেমনই। যে ব্যক্তি আল্লাহর দিকে এক হাত এগিয়ে আসে, আল্লাহ তার দিকে দুই হাত এগিয়ে আসেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে ধৈর্য দান করেন। আর ধৈর্যের থেকে উত্তম কিছু এই পৃথিবীতে দান করা হয়নি। একটি গাছ যদি কেটে ফেলা হয়, তবুও যদি তোমার হাতে একটি চারা থাকে, তাহলে সেটিকে তুমি রোপণ করো। আল্লাহর সাহায্য ধৈর্যের সাথেই থাকে। যে ব্যক্তি তাওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন, যদিও তার পাপ সমুদ্রের ফেনার মতন হয়। যে ব্যক্তি দুনিয়ার দুশ্চিন্তাগুলো আল্লাহর উপর ছেড়ে দেয়, আল্লাহ তার সব দুশ্চিন্তাই দূর করে দেন। কোনো মুমিনের জন্য হতাশা নেই, কারণ আল্লাহ তার জন্য উত্তম কিছু রেখেছেন পরকালে বা ইহজগতেই।
কষ্টের পর অবশ্য অবশ্যই স্বস্তি আছে। যদি আল্লাহ তোমার কল্যাণ চান, তাহলে দুনিয়ার সব কষ্ট তোমার জন্য রহমত হয়ে যাবে। শ্রোতা বন্ধুরা, হতাশার দুঃখ মানব জীবনের অংশ, কিন্তু কোরআন ও হাদিস আমাদের শেখায় এই দুঃখ আমাদের গন্তব্য নয়, এটি আমাদের পরীক্ষা মাত্র। যদি আমরা আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে অবশ্য অবশ্যই তিনি আমাদের জন্য উত্তম কিছু রাখবেন। তাই কখনো আশাহত হবেন না। আল্লাহর রহমত অশেষ, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনাকে ভালো রাখুন এবং সহজতা দান করুন। আমিন। আপনার কোনগুলি খুব সুন্দর লেগেছে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আর মনে রাখবেন, দুশ্চিন্তা সবরের মাধ্যমেই অতিক্রম করা যায়।